তুফানের অফিসিয়াল টিজার প্রকাশ করেছে চরকি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় অন্য এক রূপে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan। টিজারে দেখা যায় পুরো সিনেমায় অ্যাকশন আর রহস্যে ভরা। বন্দুক হাতে এন্ট্রি নেন shakib। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে তুফান আসে। টিজার দেখে ভক্তদের মন্তব্য, কোরবানি ঈদে মুক্তি পেতে যাওয়া এই সিনেমা ছাড়িয়ে যাবে অ্যানিমেল আর কেজিএফ সিনেমাকেও। নতুন ইতিহাস গড়তে চলেছে এই সিনেমা। অনেক নেটিজেন এমন মন্তব্য করেছেন। মুক্তি প্রতীক্ষিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan। Shakib খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও।